এয়ার রুটার ব্যবহার করে যে উপকারটা পাচ্ছি সেটা হচ্ছে প্রথমেই আমার অক্সিজেনটা মাছের জন্য পর্যাপ্ত হচ্ছে আসসালামু আলাইকুম আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম আজ আমরা মেহেরপুর জেলার গাংনি উপজেলার যুগের গুফা নামক এলাকায় এসেছি এখানে সাতাশ বিঘা জায়গায় একটি ওয়াটার বডিতে দুইটি ডাবল স্প্রিট ব্যবহার হচ্ছে আমাদের তো আমরা তার মুখেই শুনবো এখানকার যে ম্যানেজার আছেন সেই ভাইয়ের মুখেই শুনবো যে আসলে ডাবল স্পিড ব্যবহার করে তারা কোনো উপকার পাচ্ছেন কি না ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার নামটা একটু বলেন মোহাম্মদ ইকতিয়ার রহমান আমি গুফা গ্রামের এই যে প্রজেক্ট এই প্রজেক্টের ম্যানেজার আমি মূলত ডবল স্পিড এয়ার রুটার ব্যবহার করে যে উপকারটা পাচ্ছি সেটা হচ্ছে প্রথমেই আমার অক্সিজেনটা মাছের জন্য পর্যাপ্ত হচ্ছে মানে আমার এখানে তো মূলত মাছ দেখা যাচ্ছে যেটা দেওয়ার কথা পঞ্চাশ বিঘা এরিয়ায় সেটা আমি দিয়েছি সাতাশ বিঘাতে আচ্ছা তো সেই ক্ষেত্রে অক্সিজেন শর্ট হওয়ার কথা কিন্তু এয়ার ওটা দেওয়ার কারণে আমার দেখা যাচ্ছে ওই সাতাশ বিঘাতে আপনার ওই পঞ্চাশ বিঘার যে ক্যাপাসিটি সেটা আলটিমেটলি তৈরি হয়ে যাচ্ছে আর আপনি যে ইয়ারটার দেওয়ার আগে কি মাছ ভাসতো অবশ্যই মাঝে মধ্যে যখন আপনার ওয়েদারের কোনো সমস্যা প্রবলেম দেখা দিত সেই ক্ষেত্রে মাছ ভাসতো আর তখন আমরা অক্সিজেন ট্যাবলেটটা ব্যবহার করতাম কেনার পরে আমরা যেটা হয়েছে যখন এই প্রবলেমটা দেখা দিয়েছে তখন আমরা মোটামুটি সুইচটা অন করে দিলে চার পাঁচ মিনিটের মধ্যে মাছটা আবার স্বাভাবিক হয়ে যায় আর এক্ষেত্রে আপনি অক্সিজেন ট্যাবলেট তো লাগতেছে না আর আপনার খুব বেশি দিন যদিও হয়নি আমরা আবার হয়তো আসবো যে ব্যবহার করলে অন্য আপনার মাছটা ঠিক মতো খাবার খাবে এবং ছোটাছি পরিবেশ স্বাভাবিক থাকে সার্বিক পরিবেশ স্বাভাবিক থাকে মাছের স্বাস্থ্য ভালো থাকে এবং অক্সিজেন মতো পায় প্লাস মাটির উপরে যে অ্যামোনিয়া গ্যাসটা থাকে আপনার এই গ্যাসটা উঠে যায় উঠে যাওয়ার পরে পরিবেশ আরো স্বাভাবিক হয়ে যায় হ্যাঁ এবং গ্যাস উঠে গেলে আপনার রোদ থাকলে পরে ওই গ্যাসটা আবার খাবারে পরিণত হয় আপনার গ্যাস সংক্রান্ত আর কোনো প্রবলেম আপনি এখন আপাতত না আপাতত সেই সমস্যায় আমি নাই দেখছেন না আর এমনি সময়ে মাছের যে অন্যান্য রোগব্যাধিও হয় আসলে তো ইয়ারটার ব্যবহার করলে সেগুলো কম হয় তো আপনি এখনো তো বুঝাই সেটা এখনো সুযোগ হয়নি আচ্ছা যাই হোক আমরা ওনাদের কাছে আবার আসব ওনারা খুব বেশি দিন হলো নাইনি ইয়ারটা এক দেড় মাসের মতো হয়েছে তো আমরা ওনাদের কাছে এসেছি ওনারা আপনাদের মুখেই শুনলেন যে ডাবল স্পিড ইয়ারটারের কি উপকারিতা তো আপনারাও যদি ইয়ারটার ব্যবহার করে উপকৃত হতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ধন্যবাদ সবাইকে আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো হাই স্পিড টু প্যাডেল হুইল এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে হাই স্পিড ফোর প্যাডেল হুইল ইয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন এছাড়াও রয়েছে টু প্যাডেল হুইল ইয়ারেটর ওয়ান হর্স পাওয়ারের হলুদ রঙের পাখা ফোর প্যাডেল হুইল ইয়ারেটর টু হর্স পাওয়ারের মোটর হলুদ রঙের পাখা সিক্স প্যাডেল হুইল টু হর্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে সোলার ইয়ার্টর সোলার এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারব আমাদের কাছে রয়েছে সার্চ ইয়ার্টর বা ওয়াটার কুলিং এরেটর নীল রঙের টিউব মাঝখানে পাখা এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দুই ধরনেরই হয় এছাড়াও রয়েছে ডাবল স্পিড ইয়ারেটর এটি টু হর্স পাওয়ার মোটর এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে এছাড়া রয়েছে পুশ ওয়েব ইয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয় রয়েছে সুপার এয়ারেটর রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয় এছাড়া রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর এটি টু হর্স পাওয়ার মোটর রয়েছে টারবাইন জেট ইয়ারেটর এটিও টু হার্স পাওয়ারের মোটর আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল ইয়ারেটর এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন ডিজেল ইঞ্জিন প্যাডেল হুইল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দেব আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারব এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার সিঙ্কিং এবং ফ্লোয়েটিং আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার পয়েন্ট ফাইভ ওয়ান এবং টু হর্স পাওয়ার রিং ব্লোয়ার আমাদের কাছে রয়েছে রুটস ব্লোয়ার টু হর্স পাওয়ার থ্রি হর্স পাওয়ার ফাইভ হর্স পাওয়ার এবং টেন হর্স পাওয়ারের রুট রুটস ব্লোয়ার আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স পাবেন ডিফিউজার আট নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি টাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন আমাদের কাছে পাবেন বাবল টিউব আমাদের কাছে রয়েছে ফাইভ ইন ওয়ান টেস্ট কিট এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে পিইস ডিজেল অক্সিজেন অ্যামোনিয়া ফসফেট এবং নাইট্রেট আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার রয়েছে গ্র্যাস অ্যান্ড স্ট্র কাটার মেড বাই চায়না ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খর এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা এটি হলো মেড বাই বাংলাদেশ আমাদের কাছে পাবেন পন লাইনার বা ওয়েল্ডিং মেশিন আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ঢাকা অফিস বগুড়া অফিস এবং মেহেরপুর অফিস রয়েছে তো ঢাকা অফিস আমানুল্লাহ সুপার মার্কেটের দ্বিতীয় তলা খিলগা রেলগেট ঢাকা ফোন জিরো

কল করতে চান তাহলে অবশ্যই সাথে কান্ট্রি কোড প্লাস এইট এইট জিরো লাগিয়ে দেবেন আমাদের বগুড়া অফিস রোড নম্বর চোদ্দ উপশহর বাজার ওয়ালটন শোরুমের পাশে বগুড়া ফোন জিরো ওয়ান এইট ওয়ান জিরো ওয়ান নাইন এইট